নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়ন আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। তেলিয়ামুড়ায় একজন গাড়ি চালকের মৃত্যুর ঘটনার পর সারা রাজ্য ক্ষোভ প্রকাশ করেছে, সামাজিক মাধ্যমে, সংবাদপত্র, সর্বত্র সর্বংশের মানুষ ক্ষোভ প্রকাশ করেছে এবং রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, প্রশাসনের দায়িত্ব, দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে যে এই রাজ্যের প্রশাসন চলছে কিভাবে, এবং গোটা তেলিয়ামুড়া এলাকায় এই নিয়ে বিক্ষোভ চলছে এবং গাড়ি চালক থেকে শুরু করে প্রত্যেকে এটা নিয়ে সমালোচনা করেছেন। ঠিক তখন গত শুক্রবার দিন 5টা 30 মিনিটে ধর্মনগরের উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশন থেকে রওনা দিয়েছিলেন বিশ্ববন্ধু সেন। কিন্তু হঠাৎ করে এই রেল স্টেশনে রেলের কামরা টয়লেটে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেখান থেকে ওনাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় টিএমসিতে এবং টিএমসিতে প্রাইমারি ট্রিটমেন্টের পর ওনাকে নিয়ে যাওয়া হয় আইএলএসে। এই আইএলএসে নিয়ে যাওয়ার পর যখন মুখ্যমন্ত্রী বক্তব্য দিলেন এসে যে রাত্রিবেলা এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ট্রাফিক থেকে শুরু করে যেন রাস্তায় ভিড় না হয়, এই বিভিন্ন বক্তব্য তিনি রেখেছেন। এই বক্তব্যের পর তিনি বলেছেন এয়ার অ্যাম্বুলেন্সের কথা। তিনি বলেছেন যে জিবির প্রশ্ন যখন উঠেছে তখন আইএলএস এ ফেভার করেছে এবং আইএলএস এ জিবির টিম মিলে এখানে ট্রিটমেন্ট হয়েছে, সার্ভিস দিয়েছে। এখন মানুষ প্রশ্ন করছে এবং প্রশ্ন করাটা স্বাভাবিক যে জিবির ব্যবস্থা কি। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সবাই জিবিতে না নিয়ে বাইরে নিয়ে যাচ্ছে, বাইরে নিয়ে যাওয়ার জন্য বলছে রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপর ভরসা কেন করছে না, তিনি প্রশ্ন তুলেছেন। গতকালকে প্রমাণ করে দিয়েছে যে কেন ভরসা করছে না, কারণ এই রাজ্যের আমলা, আধিকারিক, বিধায়ক, নেতা, মন্ত্রী কেউই তারা অসুস্থ হলে জিবির দিকে পা মারাচ্ছেন না, তাদের পরিবার তারা পা মারাচ্ছে না। কারণ যতই আলোচনা হোক এই প্রত্যেকটা পরিবারের সদস্যরা জানেন যে আসলেই জিবিতে পরিষেবা কেমন, চিকিৎসা ব্যবস্থা কেমন, সেটা যে ভগবান ভরসা তিনি জানেন। সেই বেসরকারি হাসপাতাল যে টিএমসি, সেই টিএমসি কিন্তু সরকারি নয়, একটা সোসাইটি পরিচালিত। এখানে গেলেও গাটের পয়সা খরচ করতে হয়, যাদের পয়সা আছে তারাই চিকিৎসা নিতে পারে। একইভাবে আইএলএস সবচেয়ে বড় এমন একটা সুপার স্পেশালিটি হাসপাতাল, যে বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালেও প্রচুর টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকার খেলা। সেই খেলা একমাত্র তারাই অংশগ্রহণ করতে পারেন, চিকিৎসা নিতে পারেন যাদের মোটা অঙ্কের পয়সা রোজগার রয়েছে। এখন এই রাজ্যের একটা অংশের মানুষ সেটাকে অ্যাফোর্ড করতে পারেন না, তারা সরকারি স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা করেন। কিন্তু আমাদের আজকের প্রতিবেদনের বক্তব্য হচ্ছে আলোচনা যে মানুষ কেন জিবির উপর ভরসা করতে পারছে না, সরকারি ব্যবস্থার উপর ভরসা করতে পারছে না, চিকিৎসা ব্যবস্থার উপর করতে পারছে না, সেটা আবারও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে জিবিতে সব অপারেশন হচ্ছে, তাহলে সেটা কালকেরটা কেন হলো না, কেন সেটাকে বেসরকারি হাসপাতালে নিয়ে আসতে হলো? প্রশ্ন মানুষ করছে এবং তুলবে। এবং আমাদের এখান থেকে আরেকটা যেটা বক্তব্য আমরা বলি, এই রাজ্যের মানুষ আমাদের উচিত যেহেতু স্বাস্থ্য ব্যবস্থা থেকে সর্বত্র এই অবস্থা, আমাদের আস্তে আস্তে নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ হতে হবে, যেন আমরা যখন অর্থের প্রশ্ন আসবে, কারণ বহু লোক আছেন যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারা চিকিৎসা পরিষেবা নেওয়ার সুযোগ পান না, অর্থ খরচ করার সুযোগ পান না। কিন্তু বিশ্ববন্ধু সেন তিনি এই সুযোগটা দিয়েছেন চিকিৎসার জন্য, যার জন্য তার পরিবার এবং সরকার, যেহেতু যিনি বিধানসভার অধ্যক্ষ, দায়বদ্ধতা রয়েছে, সরকারের গুরুত্ব রয়েছে, তিনি এই পরিষেবাটা পাচ্ছেন। সেক্ষেত্রে সাধারণ নাগরিক হিসেবে মানুষ পাবে না, এটাই স্বাভাবিক, এটাই আমরা ধরে রাখতে পারি। এ নিয়ে রাগ ঢাক রেখে আমাদের লাভ নেই, শুধুমাত্র আমাদের প্রতিবাদটা হোক, কেন সরকারি ব্যবস্থাটা দুরুস্ত হচ্ছে না, সেই পরিষেবাটা কেন আমরা পাচ্ছি না, সেটা নিয়ে আমাদের প্রশ্ন, আজকের প্রতিবেদনের মূল বক্তব্য। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।